যাদের যাদের মনে অনেক প্রশ্ন যে আমি সারাদিন মনে হয় ফোনই চালাই এবং আমার সংসার মনে হয় শুধু আমার হেল্পিং হ্যান্ড বা অন্য কেউ আদার্স আমাকে চালিয়ে দেয়, তাদের জন্য রয়েছে আমার আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি লাজিনা, চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি বা আমরা ঘরে বসে যারা উদ্যোক্তা হতে চাই, তারা কিন্তু আমরা সব কিছু সামলে নিয়ে তারপরে হচ্ছে নিজের কাজটুকু করি। সংসার, সন্তান, রান্না থেকে শুরু করে কিছু। তো আমরা যারা মা আছি বা দুইটা তিনটা সন্তান আছে, একটা বেবি আছে, সংসার সামলাতে হয় বা ঢাকা শহরে আছি, আমরা জানি যে একটা পরিবারে আমাদের কত ধরনের কাজ থাকে। কখনো কখনো আমার মনে হয় আমরা মেয়েরাই মেয়েদের শত্রু, মেয়েরাই মেয়েদের পিছনে লাগি, মেয়েরাই পেছনে কথা বলতে যেন খুব বেশি উদ্বুদ্ধ হয়ে যায়। তো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কাছের, নিয়ারেস্ট, দূরের, চেনা অচেনা, সবার ভিতরে কত ধরনের কিউরিসিটি, কত ধরনের প্রশ্ন যে কাজ করে। যে বাবুরা ঘুম থেকে উঠলো, আমি রুটি নাস্তা করিয়ে ওদেরকে স্কুলে পাঠিয়ে আমি চলে আসলাম কিচেনে। তারপর ঘরের ভিতর আনুষঙ্গিক কত কিছু ছিল, কাজ টাজ কমপ্লিট করে আমাকে আসতে হইলো। আমি কিন্তু একটু সিক, তারপরও কিন্তু কোনো কিছু বসে নেই, আমি অসুস্থ বলে কোনো কিছু থেমেও নেই। আমার বাসায় আবার সবাই সব কিছু খায় না, বেবিদের জন্য একরকম, আমার হাজব্যান্ডের জন্য একরকম, আবার আমার জন্য একটু ভেজিটেবল করি। তো এরকম করে দেখা যায় তিনটা চারটা অলওয়েজ আমাকে রান্না করতে হয় দুপুরে বা রাতে। ফাঁকে ফাঁকে গিয়ে আবার আমি সুন্দর করে ঘরটর গুছাচ্ছি বা ভিতরে যেসব কাজ টাজ থাকে ওগুলোও করে আসতেছি। হেল্পিং হ্যান্ড আর কতটুকুই করে, ওরা ছোটা কাজ করে, দুইটা বা তিনটা কাজ করে করে দিয়ে যায়, গোনা কাজ ওরা ওদের মতো করে কাজ করে দিয়ে যায়, কিন্তু ওই কাজ দিয়ে তো আমাদের সারাদিনের সব কাজ শেষ হয়ে যায় না নিশ্চয়ই, তাই না? এই যে এইদিকে ভাজিটা একটু হালকা ভাপ দিয়ে নিলাম আমি, পানি ছাড়া জাস্ট আমি ভাজিটাকে একটু কাঁচামরিচ একটু লবণ দিয়ে সবসময় এটাকে একটু সিদ্ধ করে নেই। তারপর আমি পেঁয়াজ রসুন একটু যদি কাঁচামরিচ অ্যাড করা লাগে তখন একটু অ্যাড করে দিয়ে, বা একটু যদি লবণ অ্যাড করা লাগে আমি করে দিয়ে জাস্ট বাগারের মতো করে ভেজে ভেজে নামিয়ে ফেলি। তারপর আরেক দিকে এরকম করে পেঁয়াজ কেটে নিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজ অনেক বেশি কুচি করতে পারি না, একটু বড় হয়ে যায়। তারপরে এরকম করে মাগুর মাছটাও পিস করে নিচ্ছি। তারপরে আবার সেগুলো হাঁড়ি টাড়িগুলো ক্লিন করে নিচ্ছি, যেগুলো হচ্ছে ইন্ডাকশান, আমার ইন্ডাকশান কুকারে আবার স্টিল ছাড়া বা ইন্ডাকশানের যে প্রুফ করা যে হাঁড়িগুলো, এগুলো ছাড়া কোনোভাবেই মানে সিলভার টিলভার ইউজ করা যায় না। আমি চিন্তা করতেছি যে সিলভারের একটা মানে সব কিছু দিয়ে রান্না করা যায়, ওই ইনফ্রারেড চুলাটা নিতে হবে আমাকে। তো আমাদের হচ্ছে ইদানিং যেটা দেখছি যে গ্যাস থাকে না, গ্যাসের সমস্যা আগে থেকেই ছিল আমাদের, কিন্তু কার্ড সিস্টেম গ্যাসে, তারপরে ওই যে গ্যাস থাকে না, তো আমাদেরকে এখন কারেন্টের চুলা বা রাইস কুকার বা হচ্ছে একটু একটু গ্যাস থাকে, এই দিয়ে মিলিয়ে আমাদেরকে এখন কুক করতে হচ্ছে। জানেন আপনাদের কার কার এলাকায় গ্যাসের সমস্যা একটু কমেন্টসে জানাবেন তো। আসলে সারা ঢাকা শহরে এরকম সমস্যা কিনা আমি জানি না, আমার শ্বশুর বাড়িতেও সেম, আপনার গ্যাস থাকে না।
নারায়ণগঞ্জে। তো ওদের যে এটা আমি দেখেছিলাম যে আগে গ্যাসের সমস্যাটা বেশি ছিল, ইদানিং একটু কম, বাট আমাদের আগের সমস্যা কম ছিল, ইদানিং একটু বেশি। এই তো কাঁচা পেঁপে আর একটু আলু, মাগুর মাছ দিয়ে হলুদ মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে একটু তেল দিয়ে আমি ইন্ডাকশানে বসিয়ে দিলাম। এদিকে আমি চুলায় সুন্দর করে এই যে এক চুলায় দেখেন দুধ জাল হচ্ছে, আরেক চুলায় আমি এই যে আমার যে চিচিঙ্গাটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটাকে আমি ভাজি করে ফেলবো। ভাত হয়ে গেছে অলরেডি, দেখেন চিচিঙ্গাও আমার ভাজি কমপ্লিট হয়ে গেছে। আমি অ্যাট আ টাইম একসাথে চারটা মানে রাইস কুকার, দুইটা চুলা এবং একটা ইন্ডাকশান, চারদিকে আমি রান্না করেছি, কারণ নইলে আমি কাজ করে শেষ করতে পারি না। আর আমার বেবিরা আছে, ওরা স্কুল থেকে চলে আসবে, খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, ওদের গোসল, ওদের ফ্রেশ হওয়া, তারপর আমার হেল্পিং হ্যান্ড চলে আসবে, চুলা টুলা ক্লিন করে হচ্ছে ঘরটা মুছে ফেলবে। আমি যতটুকু পারি ক্লিন করে ফেলি। এদিকে আবার আমার ইন্ডাকশানটা ডাইনিংয়ে রেখেছি, আমার রান্নাঘরের স্পেসটা একটু কম, তো সব কিছু মিলে একটু কনজেস্টেড হয়ে যায়। এদিকে আমি আমার ওই যে সে কলিজা ভুনাটা আমি বসিয়ে দিচ্ছি। মুরগির কলিজাটা আমি কখনো মুরগির মাংসের সাথে করি না, এক্সট্রা একটা ফ্লেভার স্মেল আমার কাছে আসে। আমি সবসময় এটাকে আলু দিয়ে বা হচ্ছে বুটের ডাল দিয়ে আমি আলাদা করেই করি সবসময়। এটা রুটি দিয়ে খেতে খুব মজা লাগে, ভাত দিয়েও খাওয়া যায়, বাট রুটিতে খুব বেশি বেস্ট হয়। তো এখানে আমি সব ধরনের মশলা, মাংসের মশলা, গরম মশলা সব কিছু অ্যাড করে দিয়ে একটু কষিয়ে নিয়ে এখানে আমি সুন্দর করে মুরগির কলিজাগুলো আলু সহকারে দিয়ে দিচ্ছি। এটা কষানো হয়ে গেলে জাস্ট ঝোল দিয়ে একটু অল্প ঝোল ঝোল অবস্থায় আমি এটাকে কমপ্লিট করে নিব। আমাদের মেয়েদের জীবন খুবই অস্বাভাবিক, তাই না? খুব স্বাভাবিক, আবার খুব অস্বাভাবিক। অস্বাভাবিক এদিক দিয়ে যে আমরা অনেক কিছুই পারতাম না, কিন্তু অটোমেটিক্যালি উইদাউট এনি ট্রেন্ড আমরা সেটা পেরে যাই। এই যে দেখেন আরেক দিকে আমি সুন্দর করে একটু শুকনো মরিচ একটু ভেজে নিয়ে কাঁচামরিচ দিয়ে, ওই যে দেখেন আমার পেঁয়াজগুলো কত বড় বড়। তো যাই হোক, আমি ওই যে এটাকে কি বলে, কচুরমুখী না, কোন অঞ্চলে কি বলে আমাকে জানাবেন। কচুরমুখিটা আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম লবণ দিয়ে, এটাকে আমি সুন্দর করে মেখে আমি ভর্তা আকারে এই যে বানিয়ে ফেললাম আরেক দিকে। তো এই তো আমার এটাও প্রায় হচ্ছে কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি এটাতে আরেকটু ঝোল অ্যাড করে দিয়ে আমাকে সিদ্ধ করে নামাতে হবে। আর এদিকেও আমার এই মাগুর মাছের পেঁপের ঝোলটাও কমপ্লিট, আলহামদুলিল্লাহ। যে রাঁধে সে কিন্তু চুলো বাঁধে, তাই না?